হ্যালো বন্ধুরা, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে third semester major history paper 5 থেকে কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকে আলোচনার বিষয় হচ্ছে আলবেরুনী সম্পর্কে, অর্থাৎ আলবেরুনী কে ছিলেন এই টপিকটার উপরে কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তবে আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, 7076398606 এবং 6295916282। এই দুটি নাম্বার হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, এই নাম্বার দুটির মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। এছাড়াও তোমাদের এই সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা হচ্ছে মেজরের কোর্স ফি রয়েছে হচ্ছে 1199 এবং মাইনরের যে কোর্স ফি রয়েছে সেটা হচ্ছে 699 রুপিস, ঠিক আছে। এছাড়াও তোমাদেরকে বলে রাখি, এই যে তোমরা এই যে কোর্স ফিটা পে করবে, এর বিনিময়ে তোমরা কি কি পাচ্ছ। এর বিনিময়ে তোমরা লাইভ ক্লাসেস পেয়ে যাচ্ছ, রেকর্ডেড ক্লাসেস পেয়ে যাচ্ছ, হাই কোয়ালিটির নোটস পেয়ে যাচ্ছ। এছাড়াও যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে 100% কমন সাজেশনসগুলোও কিন্তু পেয়ে যাচ্ছ। এবং তোমাদের সাথে আরও দুটো বিষয় জানিয়ে রাখি যে আমাদের নিজস্ব ওয়েবসাইট কিন্তু চলে এসেছে www.pistikol.com। এছাড়াও আমাদের নিজস্ব অ্যাপও কিন্তু প্লে স্টোরে চলে এসেছে পিস্টিকল এডুকেশন নামে। 2026 থেকে কিন্তু এই অ্যাপের মাধ্যমে কিন্তু তোমরা সমস্ত নোটসপত্র, এছাড়াও কোর্স যাবতীয় যা কিছু রয়েছে সব কিন্তু পেয়ে যাবে। তো এই ছিল ইনফরমেশনের বিষয়। এবার আমি আলোচনায় চলে আসছি, ফিরে আসছি আর কি। দেখো, আজকে মূল আলোচনার বিষয় হচ্ছে, প্রথমে বললাম যে আলবেরুনী কে ছিলেন, অর্থাৎ আলবেরুনী সম্পর্কেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। প্রথমত যদি বলি আলবেরুনী কে ছিলেন, সেক্ষেত্রে বলা যায় এই আলবেরুনী ছিলেন কিন্তু একজন আরবীয় পণ্ডিত। এছাড়াও তার সম্পর্কে আর কি বলা হয়েছে দেখো, 973 খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার অন্তর্গত খারাজিম রাজ্যের রাজধানী খিবাতে আলবেরুনী জন্মগ্রহণ করে। প্রথমেই বললাম আলবেরুনী কে ছিলেন, একজন আরবীয় পণ্ডিত ছিলেন আলবেরুনী। তো 973 খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার অন্তর্গত যে খারাজিম রাজ্যের যে রাজধানী রয়েছে খিবা, সেখানে কিন্তু এই যে আলবেরুনী তিনি কিন্তু জন্মগ্রহণ করেন। এছাড়াও এই আলবেরুনী কিন্তু সুলতান মাহমুদের ভারত আক্রমণকালে কিন্তু ভারতে এসেছিলেন। সেখানে দেখো বলা হচ্ছে এখানে আলবেরুনির পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে সুলতান মাহমুদ সভাসদ রূপে তাকে আর কি আমন্ত্রিত করেন। অর্থাৎ প্রথমেই বললাম আলবেরুনী ছিলেন একজন আরবীয় পণ্ডিত, তো আলবেরুনির পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে সুলতান মাহমুদ যিনি ছিলেন তিনি আর কি আলবেরুনিকে সভাসদ রূপে আর কি আমন্ত্রিত করেন। এবং যে সুলতান মাহমুদের যে ভারত আক্রমণকালে আলবেরুনী কিন্তু ভারতে এসেছিলেন।
এছাড়াও খুব সহজেই তিনি এদেশের শিক্ষা এবং সংস্কৃতির প্রতি আকৃষ্ট হন এবং যে তিনি ভারত সম্পর্কে বহু তথ্য লিপিবদ্ধ করেছেন তার তহকিক ই হিন্দ গ্রন্থে বা তহকিক ই হিন্দ গ্রন্থে। তাহলে কি হয়, আলবেরুনী সুলতান মাহমুদের ভারত আক্রমণকালে ভারতে এসেছিলেন এবং খুব সহজেই কি হয়, তিনি ভারতের শিক্ষা, ভারতের সংস্কৃতির প্রতি আকৃষ্ট হন এবং তিনি ভারত সম্পর্কে বহু তথ্য লিপিবদ্ধ করেছেন। কোথায় করেছেন? তার এই যে তহকিক ই যে হিন্দ গ্রন্থটি যেটা রয়েছে সেখানে কিন্তু ভারত সম্পর্কে তিনি বহু তথ্য কিন্তু লিপিবদ্ধ করেছেন। এছাড়াও এই যে আলবেরুনির যে গ্রন্থটি রয়েছে, এই আলবেরুনির গ্রন্থ থেকে আমরা কি জানতে পারি, মূলত কোন কোন বিষয়গুলো জানতে পারি? দেখো, মূলত বলা যায় যে তার এই যে গ্রন্থটি রয়েছে, এই গ্রন্থ থেকে এদেশের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সম্পর্কিত বহু তথ্য সম্পর্কে জানা সম্ভব হয়। অর্থাৎ আলবেরুনির যে তহকিক ই হিন্দ গ্রন্থটি রয়েছে, এখান থেকে আমরা কি জানতে পারছি, দেশের রাজনৈতিক অবস্থাটা কেমন রয়েছে, সাংস্কৃতিক অবস্থাটা কেমন রয়েছে, সামাজিক অবস্থা বা সামাজিক পরিস্থিতিটা কেমন রয়েছে, এই সম্পর্কিত কি আমরা বহু তথ্য কিন্তু পেয়ে থাকি। এছাড়াও কি তার এই গ্রন্থ থেকে, অর্থাৎ তার গ্রন্থ থেকে উত্তর ভারতে একাধিক যে ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যের কথা জানা যায়। অর্থাৎ এই যে আলবেরুনির যে গ্রন্থটি রয়েছে এখান থেকে কি জানা যাচ্ছে যে উত্তর ভারতে একাধিক যে ক্ষুদ্র ক্ষুদ্র অর্থাৎ যে ছোট ছোট যে রাজ্যগুলি রয়েছে সেই রাজ্যগুলির কথা কিন্তু জানা যাচ্ছে। এই সমস্ত রাজ্যগুলি কিন্তু পরস্পর বিবাদমান ছিল, এই সমস্ত বিষয় সম্পর্কে জানা যাচ্ছে। এছাড়াও কি জানা যাচ্ছে, তারা বৈদেশিক আক্রমণ প্রতিহত করার কিন্তু কোনো পরিকল্পনাই কিন্তু কি গ্রহণ করতে পারেনি। তাহলে সবশেষে কি বলা যায়, এই যে আলবেরুনির যে গ্রন্থটি রয়েছে তহকিক ই হিন্দ, এই গ্রন্থটি কিন্তু ভারতের ইতিহাস জানার ক্ষেত্রে কিন্তু একটা অমূল্য সম্পদ। তাহলে দেখো, আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করছিলাম আলবেরুনি সম্পর্কে, অর্থাৎ আলবেরুনি কে ছিলেন, তার গ্রন্থটি কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকে আলোচনার বিষয় কিন্তু এতটাই ছিল। কোর্স ফি সংক্রান্ত যে ইনফরমেশনগুলো রয়েছে সেগুলো নিয়ে কিন্তু ভিডিও শুরুতেই আলোচনা করে রেখেছিলাম। চলো আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Thank you so much, thanks for watching.